মানুষ বড়ই আজব প্রাণী। জলকে দোষ দেয় ডুবে গেলে, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুল কোনোদিনও দেখতে পায় না। আমরা মানুষরা এমনই, আমরা নিজের ভুল ছাড়া আর সবার ভুল দেখতে পাই, তাই না? যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Dipu's Cooking And Blog পেজে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না বান্না নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে কি কি রেসিপি রান্না করেছি তারই ভিডিও শেয়ার করতে এসেছি। আজকে আমি লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। ছোটোবেলায় যখন মারা লাল শাক রান্না করতো, তখন আমাদের বিভিন্ন টিপস দেখিয়ে এই লাল শাকগুলো খাওয়াতো। ছোটোবেলায় তেমন পছন্দ না করলেও এখন এর গুণাগুণের জন্য এটা আমার খুব পছন্দ। তো যাই হোক, আজকে লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ঠিক আছে, এটা আমারও পছন্দ, আমার জামাইয়েরও পছন্দ, কিন্তু আমার বাবানটা খেতে চায় না একেবারে, মানে আমার ছেলেটা। তো ছেলেকে খাওয়ানোর জন্য সেই ছোটোবেলার টিপসটা প্রয়োগ করি। আমার মা যখন আমি লাল শাক খেতে চাইতাম না, তখন ভাতের মধ্যে সুন্দর করে মাখিয়ে বলতো যে, "কি সুন্দর কালারফুল হয়েছে দেখো, এবার খেয়ে নাও।" তো আমরাও আনন্দ করে খেয়ে নিতাম। তো আমার ছেলেকেও চেষ্টা করি যে লাল শাকটা ভাতের সাথে মাখিয়ে একটু সুন্দর করে উপস্থাপন করার জন্য, যে দেখো কত কালারফুল। কিন্তু আসলে এখনের বাচ্চাদের না ওই রকম টিপস প্রয়োগ করে কোনো লাভই হয় না, তবুও চেষ্টা করা আর কি। তো যাই হোক, আমার এখানে লাল শাকগুলো রান্না হয়ে গেছে। এবার আমি বড় মাছ রান্না করব। আর মাছগুলো আমি নুন, হলুদ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর ফ্রাই করে নিয়েছি। এবার আমি বড় মাছগুলো রান্না করব কচুর ছড়া দিয়ে। তো সেজন্য আমি ভালো করে মশলাটা আগে কষিয়ে নিচ্ছি, তারপর আমি কচুর ছড়াগুলো দিয়ে দিব। আর কচুর ছড়া এখানে বলে রাখি, আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ এখানে অনেক আঠালো ভাব থাকে, যে লোটটা থাকে সেজন্য। তারপর আমি ভালো করে মশলায় এটা কষিয়ে নিব। সে একটু ভাপ দেওয়ার পরেও একটু লোট ভাব থাকেই, সেটা যাওয়ার জন্য ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। কষানো হলে তারপর লোট ভাবটা একেবারেই থাকে না। এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে, এবার আমি একটু ঝোল দিয়ে দিব। আমরা কিন্তু তরকারিতে একটু ঝোল পছন্দ করি, কারণ আমার ছেলে জামাই দুজনেই ঝোল ছাড়া একেবারেই খেতে পারে না। একটা তরকারি শুকনো হলে আরেকটা তরকারি একটু ঝোল লাগবেই। তো এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর আমি মাছ দিয়ে দিলাম। এবার আমি কিছু মশলাও দিয়ে দিয়েছি, তারপর কিছু ধনেপাতা দিয়ে দিব। এই তো আজকের রান্না বান্না এতটুকুই। লাল শাক দিয়ে চিংড়ি মাছ আর বড় মাছ দিয়ে ছড়া দিয়ে রান্না করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্য কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।